কদিন ধরে আমাকে প্রচণ্ডভাবে, যে মানুষটা জানে না কি হয়েছে, যে মানুষটা কোনো ব্যাপারে আমি চ্যালেঞ্জ করে বলছি,
তিনি নাকি জানেনই না গোটা ব্যাপারটা আসলে কি হয়েছিল। তিনি জানেন না নিয়োগ, জানেন না দুর্নীতি, যোগ্য অযোগ্য তাও নাকি তিনি জানেন না। তবে এই সব কথা তিনি নিজেই জানিয়েছেন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের চাকরি বাতিলদের সভায় এবং যাবতীয় দোষ চাপিয়েছেন আইনজীবী বিকাশ ভট্টাচার্য ও বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের ওপর। কেন তারা সরকারি দুর্নীতির বিরুদ্ধে মামলা করলেন, কেন বিচারপতি গঙ্গোপাধ্যায় চাকরি বাতিলের রায় দিলেন, সব দোষ নাকি বাম এবং বিজেপির, সরকার ধোয়া তুলসী পাতা।
তুমি গিয়ে কেন অ্যাপ্লাই করলে? ফার্স্ট কোয়েশ্চেন আমার, whether Bikash Bhattacharya will be isolated or not politically. This is my first question. CPM has to answer why he is cancelling all this list. আজকে বাইরে আমার নামে বড় বড় কথা বলছো, আমি তো করিনি।
2022-এর মে মাস থেকে 2025-এর এপ্রিল, মাঝখানে 24 মাসের বেশি কেটে গেছে। না এসএসসি, না শিক্ষা দফতর, না বোর্ড, কেউ যোগ্য অযোগ্যের তালিকা জমা দিতে পারেনি আদালতে বা দেয়নি। আর এখন মুখ্যমন্ত্রী অজুহাত দিচ্ছেন তিনি কিছুই জানতেন না। কেন তার ভুল সংশোধন করবার সময় দেয়নি আদালত? আজ ফের তিনি দাবি করেন ভুল করার অধিকার তার আছে, অতএব সব দোষ নাকি আদালতের।
একটা দুটো কাজ করতে গেলে ভুল হতে পারে, সে ভুল সংশোধন করে নেওয়ার জন্য তুমি প্রশাসনকে সময় দাও, তা তো তোমরা দাওনি। Right to make blunders, Netaji Subhash Chandra Bose বলেছিলেন ভুল করাটাও একটা অধিকার, যদি কারো ভুল হয়ে থাকে সেই ভুলটাকে সংশোধন করার দায়িত্ব কার? কোর্ট যদি প্রশাসনকে দিত, কোর্ট নিশ্চয়ই কোর্টের কথা মেনে প্রশাসন সে কাজটা করতে পারত।
এরপর রাজ্যের মুখ্যমন্ত্রী সরাসরি আক্রমণ করলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে। নাম না করেই ইঙ্গিত করলেন এই রায়ের পিছনে কোনো খেলা আছে কিনা।
আমি সরাসরি চ্যালেঞ্জ করছি। আর এই রায়ের পেছনে কিছু খেলা তো নেই, সেই খেলাটা কে খেলেছেন? একজন প্রধান বিচারপতি স্টে করে দিচ্ছেন।
এরপর অবশ্য কি বয়ানে কিউরেটিভ আপিল করা হবে সে কথা সভাকে জানিয়ে দেন মুখ্যমন্ত্রী, কিন্তু সেখানেও একটা ফ্যালাসি রেখে গেলেন। কি সেই ফ্যালাসি, আগে শুনুন।
While we are bound by the ruling of the Honorable Supreme Court, যারা এটা কোর্টে পাঠাবেন ভালো করে শুনে নিন। While we are bound by the ruling of the Honorable Supreme Court, we are taking proactive steps to ensure that the situation is handled with the utmost care and fairness. We will explore all possible legal avenues, including seeking modifications of the judgment and other reliefs to provide justice to those who have been affected.
Who have been affected, অর্থাৎ ফের তিনি যোগ্য এবং অযোগ্যদের এক পাত্রে মিশিয়ে দিলেন। কারণ অযোগ্যরা যারা শিক্ষকতার চাকরি কিনেছেন লক্ষ লক্ষ টাকা দিয়ে, র্যাঙ্ক জাম্প করে বা সাদা খাতা জমা দিয়ে যারা চাকরি পেয়েছেন, এই রায় তো তারাও চাকরি পেয়ে চাকরি হারিয়েছেন, অতএব তারাও এফেক্টেড। তাহলে প্রশ্ন হলো, মুখ্যমন্ত্রী কি অযোগ্যদের বাঁচাতেই এই রিভিউ অ্যাপ্লিকেশন বা কিউরেটিভ অ্যাপ্লিকেশন করছেন সুপ্রিম আদালতে? তিনি জানিয়েছেন তিনি ক্লারিফিকেশন চাইবেন আদালতের কাছে, যাদের চাকরি বাতিল করেছে আদালত তারা স্কুলে কাজ করতে যেতে পারবে কিনা। যদি না পারেন তাহলে তাদের ব্যবস্থা নাকি রাজ্য সরকার করবে। কিভাবে করবে?
পরিষ্কার বলছি, কোনো রাগ ঢাক নেই। সুপ্রিম কোর্টের আইন অনুযায়ী করব। কিভাবে করব তাই মনে রাখবেন, আমাদের plan A ready, B ready, C ready, D ready and E ready. মনে রাখবেন,
ই রেডি তো বোঝা গেল, কিন্তু তার আগে গোটা সরকারটাই না ইর্যাডিকেট হয়ে যায়, অর্থাৎ নির্মূল না হয়ে যায়। তবে বোঝা গেল বিধানসভা ভোটের আগে ABCD সব পথই খুলে রাখতে চাইছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। কিন্তু সেই পথগুলি কি কি তা অবশ্য বলেননি তিনি। শুধু জানিয়েছেন এখনও আদালতের নির্দেশ মেনে রাজ্য সরকারের পক্ষ থেকে টার্মিনেশন লেটার পাঠানো হয়নি শিক্ষকদের কাছে। ফলে শিক্ষকদের কাছে তার পরামর্শ, চাকরি বাতিল হওয়া শিক্ষকরা স্কুলে ফিরে গিয়ে ভলেন্টিয়ারি সার্ভিস দিন। সরকারের পক্ষ থেকে কন্ট্রাকচুয়াল কর্মীদের বেতন দেওয়া হবে যোগ্য শিক্ষিত শিক্ষকদের। আর এই প্রস্তাব শুনেই খেপে যান শিক্ষকরা।
ভলেন্টারিলি সার্ভিস কিন্তু সবাই দিতে পারে, সেখানে কিন্তু আটকাবার কোনো জায়গা নেই কারো। সেখানে কি করে আপনাদের চলবে? ধরুন ধরে নিলাম ওরা করলো না, বলল না হবে না, তখন আমি কি করব? তখন আমি এডুকেশন ডিপার্টমেন্টকে রিকোয়েস্ট করতে পারি। কি রিকোয়েস্ট? এটা আমরা লিগাল আলোচনা করেই বলছি যে 2 মাস বলেছে তো 3 মাসের মধ্যে প্রসেস কমপ্লিট করতে হবে। যারা চাকরি করছেন, দাঁড়া দাঁড়া, আরে ভাই, আমি মাইনাসটা তো বলে রাখবো। ধরুন যদি না করে সুপ্রিম কোর্ট, তাহলেও মনে রাখবেন অল্টারনেটিভ যা করার আমরা করব।
তবে মুখ্যমন্ত্রী যে মুহূর্তে জানালেন স্কুলে ফিরে ভলেন্টিয়ারি সার্ভিস দিন, অমনি ক্ষেপে ওঠে স্বভাব, শুরু হয় প্রতিবাদ। কিন্তু একটা বিষয় পরিষ্কার, মুখ্যমন্ত্রী এবার ভয় পেয়েছেন এবং সেটা বোঝা যাচ্ছিল গোটা সভায়। দফায় দফায় বাধা এসেছে বঞ্চিত শিক্ষকদের কাছ থেকে। বিব্রত মমতা শিক্ষকদের থামানোর চেষ্টা করেছেন, কিন্তু সভা মুখ্যমন্ত্রীর কুযুক্তি মানতে অরাজি।
ভাই দাঁড়াও, তুমি কি অযোগ্য লিস্টে আছো? দাঁড়াও, তুমি কি অযোগ্য লিস্টে আছো? তুমি যোগ্য না অযোগ্য লিস্টে? তো যোগ্যদেরটা তো বলে দেওয়া হয়েছে, আবার কি? We have said everything. I think it is clear, it is very clear, nothing is left out. বলে দিয়েছি যারা যোগ্য তারা পাবেন, চিন্তা করার কোনো কারণ নেই। গায়ের জোরে ফোর্সফুলি তর্ক করে কিছু হয় না, ভালোবাসার দ্বারা যেটা হয়।
কিন্তু 2012 সাল থেকে চলা শিক্ষক নিয়োগে কোথাও তো সেই ভালোবাসার ছোঁয়া দেখতে পাইনি বাংলার বেকার ছেলেমেয়েরা। দিনের পর দিন পরীক্ষা পাশ করা যোগ্য শিক্ষকরা রাস্তায় বসে থেকেছেন। মুখ্যমন্ত্রী থেকে শিক্ষামন্ত্রী, পুলিশ থেকে প্রশাসন তাদের খেদিয়ে দিয়েছে এক জায়গা থেকে অন্য জায়গায়। 13 বছরে কোনোদিন তো সেই ভালোবাসা পায়নি এই যোগ্য শিক্ষকরা। বরং সুপ্রিম কোর্টের রায়ে মুখ্যমন্ত্রীর হৃদয়ে এখন হঠাৎ ভালোবাসা জেগে ওঠার কারণ বুঝে উঠতে পারছেন না 25,753 জন শিক্ষক। আদালতের রায়ে চাকরি বাতিল হওয়া বাংলার ছেলে মেয়েরা। তবে চৈত্র দুপুরে আকাশে ঝড়ের পূর্বাভাস দেখেছেন মুখ্যমন্ত্রী। বুঝতে পারছেন আকাশ ছাইছে গেরুয়া মেঘে। মুখ্যমন্ত্রী মমতা বেশ ভালো বুঝতে পারছেন নবান্নের দুয়ারে বিপদ। Madhyom bureau report.